আসসালামু আলাইকুম, welcome to Ayesha's cake house. আজকে আপনাদেরকে খুব ইউনিক একটা কেকের ডিজাইন দেখাচ্ছি। আজকে এক পাউন্ডের রেড ভেলভেটের একটা কেক ডিজাইন করব। তো এর জন্য আমি প্রথমে কেকটাকে ভালোভাবে ফিনিশিং করে এক ঘন্টারও বেশি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যাতে ক্রিমটা খুব ভালো করে সেট হয়। কারণ আমি কেকটাকে চকলেট গানাশ দিয়ে কভার করে তারপর ডিজাইন করব। তো এর জন্য এখন আমি পুরো কেকটাকে চকলেট গানাশ দিয়ে কভার করে নিয়েছি। চকলেট গানাশের মধ্যে হালকা একটু রেড কালার দিয়ে আমি এরকম একটা গ্লেজি চকচকে গানাশ তৈরি করে নিয়েছি। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো পুরো কেকটা কভার করা হয়ে গেছে। আজকে খুবই সিম্পল একটা ডিজাইন করব। যারা নতুন একেবারে কেক ডিজাইন করতে পারেন না, চাইলে এই ভিডিওটা দেখার পর আপনারাও খুব সুন্দরভাবে পুরো কেকটা আমার গানাশ দিয়ে কভার করা হয়ে গেছে। এখন এখানে আমি একটা সাইড থেকে একটু ক্রিম লাগিয়ে রোজ নজেল দিয়ে আমি ইয়েলো কালারের একটা গোলাপ তৈরি করে নিয়েছি। যেহেতু আমি গানাশ দিয়েছি তাই খুব ভালোভাবে গানাশের ওপর ফুলটা সেট হতে চায় না, এ কারণে আমি আগে থেকে একটু ক্রিম লাগিয়ে তারপরে এর ওপরে ফুল দিয়ে দিলাম। এখানে আমি আজকে হলুদ আর হোয়াইটের কম্বিনেশনে কেকটা ডিজাইন করেছি। অফ ক্যামেরাতে আমি স্টার নজেল দিয়ে সাইড বর্ডারটা দিয়ে নিয়েছি। খুবই সিম্পল এবং অল্প সময়ে কিন্তু এই ডিজাইনটা করা যায়। আমার হাতে যখন খুব কম সময় থাকে, অনেক সময় দেখা যায় কি খুব ইমার্জেন্সি কেকের অর্ডার পড়ে যায়, তখন আমি এরকম সিম্পলভাবেই কেকটা ডিজাইন করি। তবে ডিজাইনটা কিন্তু সিম্পল হয়নি, খুব অল্প সময় লাগে, তবে ডিজাইনটা খুব গর্জিয়াস। আমি আপনাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। কিছুটা সিলভার কালারের পালস দিয়ে দিচ্ছি এখানে ফুলগুলোর উপরে, এতে করে কেকের লুকটা আরও বেশি ভালো লাগবে। তো ক্যামেরার কারণে গোলাপগুলা খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। কেকের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবার উপর থেকে ছোট সাইজের কিছুটা সিলভার পালস দিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো খুব অল্প সময়ে হয়ে গেল আমার কেকের ডিজাইনটা। তো আজকের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল একটা ডিজাইন।